সালাম দাও তো।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এবার বলো তো তোমার নাম কি?
আমার নাম লালি।
তোমার আব্বুর নাম কি?
আবু রাম সাদেক।
আচ্ছা, তোমার আম্মুর নাম কি?
আম্মু রাম মিতুন।
গুড। আচ্ছা বাবা, বলো তো আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
আচ্ছা, বাংলাদেশের রাজধানী কোনটা?
কি?
বাংলাদেশের রাজধানী কোনটা?
দাদা।
ঢাকা। আচ্ছা, বাংলাদেশের জেলা কয়টা?
দুটো তিতি।
আচ্ছা, আমাদের জাতীয় ফুলের নাম কি?
কি?
ফুলের নাম, আমাদের জাতীয় ফুলের নাম কি?
তাবিয়া।
আচ্ছা, আমাদের জাতীয় ফলের নাম কি?
কি?
ফলের নাম কি?
বল।
হ্যাঁ,
ই।
না না, ফলের নাম, ফল।
বল। টাটাই।
হ্যাঁ, জাতীয় মাছের নাম কি?
কি?
জাতীয় মাছের নাম কি? মাছ,
তাতো।
মাছ।
মাছ।
হ্যাঁ, ইলিশ।
ইলিশ।
গুড। আচ্ছা আব্বু, সরা সরা বলো তো।
তোলো তোলা ওতল দিতল ওতমু দিদু ই এ ওই ও ও।
গুড। আচ্ছা, এক দুই বলো তো।
1 2 3 4 5 6 7 8 9 10।
তারপরে?
11 12 13 14 15 16 17 18 19 20।
আচ্ছা আব্বু, তুমি তো ছড়া পারো না? কোনটা ছড়া পারো একটা বলো তো, তোমার পছন্দ মতো একটা বলো তো।
ব্যান। ব্যান।
আতা গাছে তোতা পাখি বলো তো।
আটা তাতে তোতা পাখি ডাংটাতে মো একটু তাকি তবু তোতা তোনা নেবো।
আচ্ছা, আর কোনটা পারো? ওই যে ব্যাঙের একটা পারো না, ওটা বলো তো।
বেনে বাতা তোরা বেনে তা দাই দাই ডান দাই নায়ে নায়ে না।
আর কোনটা পারো?
তাতুতে।
চাঁদ উঠেছে, আচ্ছা বলো।
তাতুতে পুতুতে চরম চলাতে হাতে নাতে দোলা নাচতে তোনা মরি বে।
আচ্ছা, এখন সবাই একটু সালাম দিয়ে দাও তো আবার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
গুড। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।